ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃ স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকम्। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথানিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রীবিশাখানিতাংশ। নমোऽয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকং কৃষ্ণভক্তরূপं সর্পকं ভক্তাবতারং ভক্তাখ্যান নমামি ভক্তশক্তিকম। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 নৃসিংহ। অগ্রম বীরম মহাবিষ্ণু জ্বলন্তং সর্বোত্তমুখম নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যু নমাম্যহম। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 নৃসিংহ। প্রহ্লাদে জয় পদ্ম মুখ পদ্ম বিঙ্গম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সবাই হাতে চলে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayan নমস্কৃত নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং তথ জয় মধুরায়। নষ্ট পায়ে সুভদ্রাসু নিত্যম ভগবত সেবয়া। ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভাবতী নষ্ট কি। মকং করতি বাচালং পঙ্গুলং গায়তে গিরিং যত্তমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী গুরুদিন তদিন শ্রী চৈতন্য ঈশ্বরম। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণে। জয় ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল।